Hello guys, welcome to my AK vlogs. তো আজকে চলে এসেছি আমাদের নিজেদেরই ক্লাব একতা সংঘের পক্ষ থেকে আজকে ধর্ম সংক্রান্তি উপলক্ষে। তো আমাদের আজকে জল ও ফলের ব্যবস্থা করা হয়েছে। তো খুব গরমের কারণে আজকে ধর্মসেবা চলছে। তো চলো ওদিকে আমরা দেখাচ্ছি আমাদের কেমন ভাবে লেবুর শরবত দেওয়া হচ্ছে, তরমুজ কেটে দেওয়া হচ্ছে। তো চলো ওদিকে গিয়ে দেখা যাক। দেখতেই পাচ্ছ, তো গাইস দেখতেই পাচ্ছ আমি নিজেও লেগে পড়েছি, ঠিক আছে।
না রাখো।
এই যে লেবুর শরবত দেওয়া হচ্ছে। তো এই কাকুর উদ্যোগে কোথায় কাজ করতে গিয়েছিলেন?
বুঝলে।
বজবল্লভপুর। কিসের কাজ করেন আপনি?
তখন টাকা
ভিত খুলতে যান, তাই তো?
হুম হুম।
তো তরমুজ কেমন লাগছে?
ভালো।
তো শরবতটা খেয়ে দেখুন কেমন লাগে। ঠিক আছে, তরমুজটা খেয়ে খাওয়া হয়ে যাক।
হুম।
ভিডিও পাউস চালু করো। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে কাকুকে শরবতটা দিলাম। তো কাকু খেয়ে বলুক কেমন হয়েছে। তো কেমন হয়েছে কাকু?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
গরমে লেবুর শরবত আমরা ব্যবস্থা করেছি, ঠিক আছে। তো আমাদের একতা সংঘের পক্ষ থেকে। আপনার বাড়ি কোথায় কাকু?
মুদিবা।
রবিবার। ঠিক আছে, যান, সাবধানে যাবেন। আর লাগবে শরবত?
না না।
ঠিক আছে, খুব ভালো লাগলো কাকুর সাথে কথা বলে। তো চলো ওইদিকে দেখা যাক, আমাদের তরমুজ ওইদিকে কাটা সাজিয়ে রাখা হয়েছে। তো এইদিকে আমাদের লেবুর শরবত রয়েছে। তো দেখা যাক, এই যে আমাদের পুরো ঠেক ভর্তি রয়েছে শরবত, ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে। তো আমাদের ওইদিকে ক্লাবের সদস্যরা বসে রয়েছে, এইদিকে তো ফল রেডি করছে, ঠিক আছে। তো দেখতে থাকো, এইদিকে আমরা ফল রেডি করছি। আমরা সম্পাদক বাবুর কাছে জেনে নেব তো সকাল থেকে কেমন কিভাবে শরবত দিল আর কেমন ভাবে তরমুজ বিতরণ হলো। তো সকাল থেকে কত মানুষের শরবত দিয়েছেন?
প্রচুর প্রচুর মানুষের সমাগম ছিল। পথ চলতি মানুষ সবাইকে আমরা শরবত এবং সামান্য কিছু ফলের ব্যবস্থা করেছিলাম। আমরা একতা সংঘ থেকে কয়েক বছর আমাদের এইভাবে চলে। ধর্ম সংক্রান্তির দিন আমরা একতা সংঘের পরিচালনায় এটা আমরা করে থাকি, কয়েক বছর করি।
আপনারা বিগত কত বছর ধরে এটা করছেন?
হ্যাঁ, আপাতত 5 বছর, 5 বছর আমরা এইভাবে করেছি।
করেছেন। তো এখনো কত বছর করতে চান?
যতদিন পারবো ততদিন চালিয়ে যাব একতার সঙ্গে। আমার তো বয়স হয়েছে, পরের জন্য এরপরে যারা ছোট ছোট আছে তারা করবে। মোটামুটি আমাদের বয়স হয়ে গেছে, কখন কি হয় বলা যায় না। তবে মোটামুটি একতা সংঘের পরিচালনায় সব কিছুটা করেছে। আগামী দিনে আমাদের একটা অনুষ্ঠান হয়, সেটাও আমরা করি, রক্তদান শিবির করি বিভিন্নভাবে প্রতি বছরে, মানে বিভিন্ন সময় একতা সংঘ বিভিন্নভাবে আমরা এইভাবে সেবামূলক কাজ আমরা করে থাকি।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, তো আমাদের এইদিকে যে শরবত রেডি করেছিল সেই কাকুর সাথে জেনে নেবো সকাল থেকে কত কিভাবে শরবত দিয়েছে।
হাটই সকাল থাকতে।
তো গাইস দেখতেই পাচ্ছ, তো এই সম্পাদক বাবুর সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো যাই হোক, এবারে আমরা একটা ক্লাবের সদস্যর কাছে জেনে নেবো। ক্লাবের সদস্যরা খুব সকাল থেকে খুব না খেয়ে দিয়ে এরা পড়ে আছে, তো দেখে নি। তো সকাল থেকে কত মানুষকে শরবত দান করেছেন?
আপাতত হয়ে যাবে 3000 মতো হয়ে যাবে, 3000 গ্লাস হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, এবং মানুষ আগ্রহী, বেশ উৎসাহিত। আমরা এই জলদানটা যে করছি, হ্যাঁ, তাতে খুব আনন্দিত হচ্ছি আমরা। এই যা
আপনারা কতদিন ধরে এই শরবত মানে এই ধর্ম সংক্রান্তিতে দিচ্ছেন? 5 বছর
5 বছর আপাতত হয়ে যাবে, 5 বছর হয়ে যাবে।
দিচ্ছেন।
হ্যাঁ, দিচ্ছি।
তো বিগত কত বছর চালাতে চান, তবু আপনাদের আগ্রহী?
দেখা যাক কতদিন চালাতে পারি, সবার সহযোগিতায়। হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ, সব সদস্যদের, হ্যাঁ, আগ্রহে এই তো এইটা প্রকল্প এইটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, সবার আগ্রহে হবে এইটা।
তো আপনার নামটা, বাড়ি?
আমার নাম সৌমেন হাটই, বাড়ি রাধাবল্লভ চক,
আপনি ক্লাবের একজন সদস্য, তাই তো?
সদস্য। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো গাইস দেখতেই পাচ্ছ এইদিকে আমাদের একজন ক্লাবের সদস্য রয়েছে, তো এইদিকে শরবতও দিচ্ছে, তো ফলও দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো কাকিমা, আপনার বাড়িটা কোথায়?
নিশ্চিন্ত চক।
নিশ্চিন্ত চক। কোথায় গিয়েছিলেন? কোথায়
মোদি গেলি মেলা, ধরম মেলা।
কোথায় মেলা? ধরম মেলাতে। আমাদেরও ধর্ম সংক্রান্তি উপলক্ষে ক্লাব থেকে দেওয়া হচ্ছে। তো কেমন লাগছে শরবত? আর গরম কেমন পড়েছে?
গরম প্রচুর।
ঠিক আছে, তো কাকিমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো চলো এইদিকে দেখতে থাকো, কিছু সিনেম্যাটিক শট দেখতে থাকো তোমরা, ঠিক আছে? তো এখানে একটু ফল দাও,
ওই ফলটা তো আমি এখানে করবো জন্য কিছু না।
একটু তরমুজ খেয়ে নি। তো গাইস দেখতে থাকো এদিকে আমাদের।
আচ্ছা গাইস, তো আমরা চলে এসেছি আমাদের এই গণেশ মোড়, তো নিউমা বাসন্তী ট্রেডার্স। তো এখানে রড বালি সিমেন্ট সবকিছু পাওয়া যায়। তো এখানে পাইকারি রেটে বিক্রি হয়। তো এখানে দোকানের যে মালিক রয়েছে তো ওনার সাথে জেনে নিই কেমন কি রেট রয়েছে। তো এখানে সবকিছু আপনাদের দেখাবো, তো কেমন কি মাল স্টক রয়েছে সবকিছুই দেখাবো।
সব সুলভের মূল্য পাওয়া যায়, তো করে আমি আর কিছু বলবো না।
আরে কি বলবো না। তো আমরা এই দোকানের যে যিনি মালিক রয়েছে তার সাথে একটু কথা বলে নিই। তো কেমন কি প্রাইস রয়েছে, এনার মোবাইল নাম্বার, যোগাযোগ নম্বর। এখানে খুব সুবিখ্যাত, মানে খুব একদম কম রেটে জিনিস পাওয়া যায়, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই দাদার সাথে একটু কথা বলে নেব। তো আপনার নামটা,
শুভেন্দু মাইতি,
আপনার মোবাইল নাম্বার?
9749697351।
আপনারা সব যা মানে কেমন ভাবে মাল দিচ্ছেন, কি কি রেট?
আমরা বাড়ি পোর্ট আমরা মাল দিচ্ছি সবাইকে।
হ্যাঁ, বাড়ি কোড কত নিচ্ছেন?
আমরা যা যেরকম বাজার চলছে বাজার অনুযায়ী আমরা মাল দিচ্ছি, আর সুলভ মূল্যে মাল পাওয়া যায়।
আচ্ছা,
এখানে
হ্যাঁ, এখানে কি কি রাখেন তবুও?
ক্যাপ্টেন রড থাকে, DSP cement, concrete, Ambuja, SSC, F2R, যা যাবতীয় সিমেন্ট, আল্ট্রাটেক প্রিমিয়াম সব পাওয়া যায় এখানে।
হ্যাঁ, তো এই দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, তো দাদাকে ধন্যবাদ জানাই।
পাইলাইনে সব মাল পাওয়া যায় এখানে, যা কিছু
তো এখানে ওই জল লাইনের ব্যবস্থার জন্য সবকিছু মাল রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কম মানে কিছু জাস্ট স্টক রয়েছে। তো বাড়িতে ওনার খুব ভালোভাবে স্টক রয়েছে আরো, ঠিক আছে, বেশি বেশি ভাবে মাল স্টক রয়েছে। তো এখানে খুব কম দামে আপনারা পাবেন, ঠিক আছে, সুলভ মূল্যে আপনারা এখানে পেয়ে যাবেন।
সুলভ মূল্যে পাওয়া যায়।
তো যাই হোক, এই দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আপনারা কিছু সিনেমাটিক শট দেখুন, এখানে দেখাচ্ছি আমরা কেমন ভাবে কি স্টক রয়েছে না রয়েছে। চলো সাথে থাকো। ভিডিওটা মাইক। তো গাইস, ওই কাকু অনেকদিন ধরে বলছিল একটু দোকানের অ্যাড দেওয়ার জন্য, তো আজকে একটু দিয়ে দিলাম। তো ওখানে সুলভ মূল্যে মাল পাওয়া যায়, নিউমা বাসন্তী ট্রেডার্স। তো মোবাইল নাম্বার, ওনার নাম সবই বলেছে, তো যোগাযোগ করতে পারেন ওখানে। তো সাথে থাকো। চলো আমাদের ওখানে জল ও ফল দান করা হচ্ছে, তো ওখানে গিয়ে দেখা যাক, কিছু সিনেমাটিক শট দেখতে থাকো।
ওই বাসে যাই, ওই বমি বাসের বাসে।
মগ ধরা, মগ ধরা, মগ ধরা। শর্ট শর্ট ভিডিও করবো, এগুলো ছোট ছোট ভিডিও করবো, শর্ট শর্ট ভিডিও করবো। হ্যাঁ, এটাই কি না মিউজিক, বাইরের মিউজিক, আউট মিউজিক, ঠিক আছে। দিবা অবস্থায় একটা ফটো তুলে রেখে।
দরকার নেই, মগ দে না।
দেখতে পাচ্ছ আমাদের একজন ক্লাবের সদস্য এখানে শরবত দান করছে। ওই লোকনাথ, তুই কি পাগল?
এই শরবত দে, শরবত দে।
সেখানে শরবতটা দিবা, এইরকম অবস্থা ফটোটা তুলবে, এইরকম।
সেখানে আরো দে।
জেঠু তুমি তুমি দাও তো, তুমি দিলে
হ্যাঁ,
মানে একটা ফটো তুলবে, সামনে দেখ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, শরবত দাও।
ঠিক আছে, অবস্থায় একটা ফটো তুলি, ঠিক আছে।
ওই তো তিন।
থেকে তো আজকে জল ও ফলের ব্যবস্থা ছিল, তো অনেক মানুষের সমাগম হয়েছে। তো তোমরা সভাপতি সেক্রেটারি সবার সাথে কথা বললাম। তো আমরা আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকছি, ঠিক আছে। তো আরও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে বিদায় নিচ্ছি।